মঙ্গলবার বাঁকুড়া জেলার জঙ্গলমহলের অন্তর্গত রায়পুর ব্লকে সমন্বয় ট্রাস্টের পরিচালনায় তপশিলি জাতি ও উপজাতি মহিলাদেরকে নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন হল। Entrepreneurship and skilled development programme অর্থাৎ E S D P, readymade garments and manufacturing organised by branch M E D F O city centre Durgapur in associate with সমন্বয় trust, Raipur, Bankura, all India NGO welfare association, national chamber সব কটেজ অ্যান্ড মল ইন্ডাস্ট্রি। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়পুর ব্লকের বিডিও হীরক বিশ্বাস, সমাজ বিজ্ঞানী doctor Tapas Kumar De, all India NGO welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সহ আরও অনেকেই। এই অনুষ্ঠান সম্পর্কে সমন্বয় সেক্রেটারি সম্মানীয় হেমন্ত করণ আমাদেরকে জানান, তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের যে তিরিশ জন মা বোনেদেরকে নিয়ে আজকের প্রশিক্ষণ পর্বটি শুরু হলো, এটি পঁয়তাল্লিশ দিন চলবে। পরবর্তী সময়ে উনাদেরকে নিয়ে একটি ক্লাস্টার বডি গঠন করা হবে এবং উপস্থিত মা বোনেরা স্বনির্ভর হওয়ার জন্য সমস্ত রকম পরামর্শ দেবে all India NGO welfare association. এবং পঁয়তাল্লিশ দিন ট্রেনিং পর্ব শেষ হওয়ার পর তাদের বিশেষ পরীক্ষার মধ্য দিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে নতুন মেশিন প্রদান করা হবে। এছাড়াও বাকি সবাইকে সার্টিফিকেট ও বিভিন্নভাবে পুরস্কৃত করা হবে। রায়পুর ব্লকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অন্তর্গত ডিপার্টমেন্ট অফ এমএসএমই এর সহযোগিতায় এই প্রথম এই ধরনের একটি প্রশিক্ষণ শিবিরের শুভ সূচনা হলো। Bureau report, Bankura Times.